Birthday to you, happy birthday to you.
আসসালামু আলাইকুম। গতকাল আমাদের ঈদ গেছে। ঈদের দিন একটুকুনি উল্টো পাল্টা খেয়ে ফেলেছিলাম, তাই শরীরটা খারাপ হয়েছিল, খেতে পাইনি। আজকে সকালে উঠে একটু ওই জন্য একটু মুড়ি তরকারি খাচ্ছি।
আলিকার চা খেয়েছো?
আর লিকার চা খেয়ে নিয়েছি আগে, তার আগে। এখন একটু মুড়ি তরকারি খাই, যাতে পেটটা না ডিস্টার্ব না করে আর কি।
আমরা সকালে তুমি দুধ চা খেয়েছো, ওতেই মনে হয় শরীরটা খারাপ হয়ে গেছে।
কিছু একটা হয়েছে ব্যাপার।
এক মাস তো না খেয়েছিলে তো পেটটা আর নিতে পারেনি।
ভালো।
তো আমি তো কালকে দমের সময় করিনি, আমার আম্মি বানিয়েছে দমের সময় পুরো ঘি দিয়ে। মুস্কানের পাপা দুধের সময় দিইনি, একটু দমের সময় দিচ্ছি। একটা বাটি আনছি আমি। সকালবেলা ভাবলাম যে একটু চা খাবো। দু প্যাকেট দুধ কেটে গেছে, এক প্যাকেট এখানে আর এক প্যাকেট এখানে দিয়েছিলাম। এখান থেকে তুলে নিয়ে আবার এখানে দিয়েছি। দু প্যাকেট দুধ পুরো কেটে গেছে। এখন আমি জলটা ফেলে দিয়ে ছানা বানাচ্ছি। আর এখানে আমি পাউডার দুধ দিয়েছি আর একটু মিল্কমেড দিয়ে এই চাটা বানাচ্ছি। মুস্কানের জন্য রাখবো আর আমরা কজন খাবো। দুধটা কেন কাটলো বুঝতে পারি না, আমার ফ্রিজ মনে হয় ভর্তি ঠান্ডা আর টানতে পারছে না, এটার জন্য হতে পারে। দুধটার ডেট ঠিক আছে, কী জন্য কাটলো কি বুঝতে পারছি না। তো আমি চা নিয়ে এসেছি, আমার কাপ চাটনি কোথায় কী করেছে, আমি গ্লাসে চা নিয়ে এসেছি। মুস্কানের বাবা অলরেডি চা খাওয়া শেষ হয়ে গেছে। আর এখানটা হরলিক্স বিস্কুট দিয়ে চা। সকালে মুস্কান মৌসাম ওরা সব দুজনাই বলছে আমি লুচি খাবো, তো এখানে লুচি করেছি, লুচি করছি আর কি, তিনটে করে একসাথে দিচ্ছি, অনেকটা বেলা হয়ে গেছে। আর আর আমার আম্মি কাবলি ছোলার তরকারি বানিয়েছে, সকাল সকাল আমাকে পাঠিয়েছে, তাই জন্যে আমি লুচি দিয়ে এখন কাবলি ছোলার তরকারি খাবো। তো এখানে লুচি আর এখানে সিমই, সিমই তো ঈদের পরের দিন সিমই খাওয়ার আলাদাই মজা। আর এখানে কাবলি ছোলার তরকারি। খেলে মুস্কান
আমার তো বাবা কাবলি ছোলা আর লুচি খুব ভালো লাগে। নানি সকাল সকাল কাবলি ছোলা করে পাঠিয়েছে, আর মা সকাল সকাল লুচি বানিয়েছে গরম গরম ফুলকো।
সকাল কটা বাজে দেখি জানিস তো? এগারোটা পাঁচ।
আমার জন্য দশটায় সকাল হয়েছে।
এক এত কাল থেকে তুই স্কুল কবে থেকে কি স্কুল স্কুল কালকে?
কাল
মৌ কবে? ও তা নাও, এখানে কাবলি ছোলার তরকারি আর এখানে তুবা, তুবার মা বসেছে খাবে।
অল্প দিন, হ্যাঁ চা খেয়েছি।
কেন এত সুন্দর খেতে এই সেই আর এইসব এক বোল লুচি নিয়ে চলে এসেছি। নে মুস্কান নে, মৌ দাও, সিমই খেতে হবে কিন্তু, আমার হাতে সিমই তুই খাসনি, মিথ্যা বলছি।
আমি খেয়েছি।
মৌ খায়নি, তার ঈদ হয়নি, সিমই খাওনি, ঈদ হয়নি।
খেয়েছি।
চাননি খা, কেমন লাগছে?
দারুণ।
হুম, কাবলি ছোলার তরকারিটা হেভি হয়েছে।
দাও।
মুস্কান কেমন? কি হচ্ছে এখানে?
পড়তে বসেছিল, কানে ধরে এক
তুবা কি হল? কি হচ্ছে?
ও বলছে এরম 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 করে মেরে দেবে আমার, এরম কুচে দেবে। দা দা দা
কি হলো?
সব
হলোটা কি? তুই পড়তে বসেছিস?
এই বসেছি।
বইগুলো তো মলাট করতে হবে, কখন করবি?
বাবা আসুক।
ও বাবা, তুবা আবার পায়ে কি পড়েছে?
নুপুর
ওর মা পরিয়ে দিয়ে গেল। ও বাবা, ঝুঁকে ঝুঁকে দেখছে আমার দিকে। তুবা তুমি পায়ে কি পরেছো? ঝুনঝুন করা কি পরেছো?
ফোন কেড়ে নেবে তোমার।
কি পরেছো? কি পরেছো তুমি?
ও বাবা বাবা, ও পাটা সরাবো?
আমার কাছে আসবে, আমার কাছে আসবে।
আচ্ছা দাঁড়াও, আচ্ছা সরাচ্ছি সরাচ্ছি।
না সরাসনি সরাসনি।
ও নিজে রাস্তা করে নিতে পারে, তুমি কি মনে করেছো?
হ্যাঁ, এবার আমার কাছে চলে আসবে। হয়ে গেছে দুপুর, আর মুস্কানের বাবা চলে এসছে। এখন দুপুর মানে আড়াইটা বাজে। আজকে আমি দুপুরবেলা কিছুই রান্না করিনি, শুধু করেছি একটু গরম ভাত। কাল চিকেন আলুর ঝোল ছিল, মুস্কানের বাবা ওটা খাবে। দেখো তুলে না তরকারি।
হুম হুম।
শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটেছি। এখানে আছে বিরিয়ানি, কালকের বিরিয়ানি। তো মানে টাটকা বিরিয়ানির থেকে মুস্কান গরম করা বিরিয়ানি বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়।
বেশি ভালো লাগে,
কড়াই ফেলে একদম মাইক্রোওভেনে গরম করিনি, কড়াই ফেলে ভাজাভাজি করেছি, যেটা আমরা তিনজন খাবো। মুস্কানের পাপার একটু একটু লোভ হচ্ছে, মনে হচ্ছে এক চামচ যদি দেয়। দেবো নাকি?
না বাবা, এই আমাকে একটা জায়গা দেবে, ফাঁকা জায়গা।
ফাঁকা জায়গা? তুমি কি ইলিশ মাছ খাচ্ছ নাকি?
ঠিক আছে, খাওয়া
হুম।
তো এখন আমরা তিনজন বিরিয়ানিটা খাবো, তিনজনে খেয়ে বেশি হবে, মৌ, আমি আর চাঁদনি।
অনেক বেশি হবে।
তো আমরা এখন খেয়ে নিই, তাই তো মৌ, মুস্কান? এই ডিমটা মনে হচ্ছে চাঁদনি খাবে, কালকে চাঁদনি ডিম খায়নি। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর এখানে বাপ বেটিতে লেগেছে বই মোলাট করতে। কি গো, কটা হলো?
সবে শুরু, সবে দু নম্বর চলছে।
আচ্ছা
সবে শুরু, দু নম্বর চলছে। ওইটাকে দাও তো।
তো আমরা দুজন এখন পড়ছি মোলাট মৌয়ের বইগুলো সব, কারণ যদিও পরশুদিন থেকে মৌয়ের স্কুল আছে, কিন্তু কাজের ঠেলায় পাপার কাজ ছিল, আমার কি কাজ আবার, আমি এমনি বসেছিলাম। আর ওই জন্য এখন বসে বসে করছি, কতটা হয় দেখি।
আজকে সব হবে না।
সে তো হবে না।
আর এই মৌ আজ সন্ধ্যে থেকে টিউশন শুরু হয়ে যাচ্ছে, ক্লাস সেভেনের টিউশন। আর এখানে আমাদের তুবা মাথা খারাপ করে রেখেছে, এখন জানলার ধারে বসে বসে কি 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 করছে। আমাদের বাই এই ফোন কেড়ে নেবে, ও যদি দেখতে পায় ফোন কেড়ে নেবে। আর এখানে জানলাটা বাইরেটা দেখুন শুধু, এখান থেকে উঠতেই ইচ্ছা হবে না, এত ভালো লাগে আমাদের। হ্যাঁ, এখানে আমাদের তুবাও খুব পছন্দ করে এখানে দাঁড়াতে। মামা মারবো কিন্তু, এই ফোন নিয়ে নিচ্ছে, ফোন নিয়ে নিচ্ছে, ফোন নিয়ে নিচ্ছে, আমার আমার ফোন নিয়ে নিচ্ছে তুবা। আমার
তো আমার পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে, তাই জন্য আমি এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমার দেরি হয়ে গেছে অলরেডি।
টাকা নিয়েছিস তো?
হ্যাঁ চাবি এই তো।
হ্যাঁ, চাবি নাও, যাও। ছাতা ফাতা নিয়েছিস?
হ্যাঁ ছাতা আছে আছে।
আর ফোনে ওইটা করে দিস নি, মানে যেটা করা হয়ে করে দেওয়ার কথা ছিল।
টাটা।
সাবধানে যাবি, হ্যাঁ? বুট পরতে পারতিস। কান্ত চলে গেল, এবার মৌ, মৌর আজকের প্রথম টিউশন শুরু,
ইংলিশ এসএসটি
ক্লাস ক্লাস সেভেনের প্রথম টিউশন।
সেভেন তো
যাও, টাটা টাটা। তুবাকে টাটা দিয়েছিস?
ওখান দিয়ে টাটা বলছে,
টাটা টাটা, একই টাটা দেখিস, হাততালি মৌ টাটা দিচ্ছে।
ও টাইটাই করছে, টাটা না।
আচ্ছা নাও, চুম্মা যাও, যাও। আচ্ছা নামিয়ে দাও মৌ, টাটা। ভালো করে বুঝবো স্যারের কাছ থেকে। চাটনি করে এনেছে আজকে লিকার চা, কেন সকালে দু প্যাকেট দুধ কেটে গেছে, আর পাউডার দুধ এক প্যাকেট ছিল, তবে রেখে দিয়েছি, মুস্কান খাবে।
মুস্কান খাবে।
লিকার চার সঙ্গে হরলিক্স বিস্কুট, তো আমরা খাবো। বিস্কুট নাও। তো ভাই চা কোনটা চাটনি?
কাঁচের কাপ
কাঁচের কাপটা তোরটা কই?
চামচ দাও।
ভালো হয়েছে?
লাল চা আমার ভালো লাগছে। লাল চা আবার কি ভালো লাগে?
কে বলছো ভালো লাগে? ঠিক মতো করতে না পারলে কি করে ভালো?
কে বলেছে ও লাল চা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে মানু?
শুনতে পাইনি তুমি? হ্যাঁ হ্যাঁ। ও ও বাবা রে, একা একা ঘরে তুমি ঘুমাচ্ছিলে, তুমি কেউ দেখতে পাইনি তোমায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জানিয়ে নে বাবা রে বাবা রে, ও কেউ দেখতে পায়নি, ঘুমাচ্ছিল।
এ জানি কি হয়েছে কি এর? জানি কি হয়েছে?
হুম
ও ঘুমাচ্ছিল, উঠে দেখেছে কেউ নেই, তাই কাঁদছে।
হুম।
ও তুবা,
ও ঘুমা
কেউ দেখতে পাইনি, তোমার পাশে কেউ ছিল না।
আদুরে দুলালি।
না না, আচ্ছা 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 ঠিক আছে, পরের দিন থেকে পাশে বসে থাকতে হবে।
ও দরজা বন্ধ করা ছিল ওই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পাশে বসে থাকবো।
কি হয়েছে মানুষ, কি হয়েছে? চলে এলাম রান্নাঘরে রাত্রে রান্নার জন্য। আর এখন বাজে আটটা চল্লিশ। মুস্কান মৌসুম সব তো আসার টাইম হয়ে গেছে। আমি ভাবলাম আজকে একটু রুটি তরকারি করব, আর তো ভেবেই পাচ্ছি না আজকে রাত্রে কী ডিনারে করব। দুপুরবেলা তো রান্না করিনি, সব বিরিয়ানি ফিরিয়ানি খেয়েছে। তো আজ রাত থেকে আবার শুরু হবে রাত্রে রুটি। তো এখানে বোনলেস সলিড চিকেন ছিল, ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, দুটো ডিম দিয়ে কিছু একটা বানাবো, তো আপনাদের দেখাবো কি বানিয়েছি। আর এখানে রুটি হবে, দুটো ডিম আলু আর চিকেন একসাথে করে রান্না করব। এই কি করছিস?
কি রান্না করেছো আমি এসে দেখছি।
এটা নিউ টেকনিক। সলিড চিকেনগুলো এর সঙ্গে দিয়ে দিয়েছি, দুখানা ডিম দিয়েছি, আলু দিয়েছি, কাঁচা লঙ্কা ভরে ভরে দিয়েছি, ঝাল ঝাল হয় বলে।
ওরে বাবা, কেন ভাত আছে তো এক কারি, এই তো সবার হয়ে যাবে না?
আর তুই তাহলে রুটি করবি নাকি? কই দেখি হবে কি। তাহলে আজকে রুটি করবো না?
না আজকে থাক।
ওরে বাপরে, হ্যাঁ তো এক বোল ভাত, হ্যাঁ সব হয়ে বেশি হবে, আমাদের তো অল্প অল্প খায়,
হ্যাঁ আমার সবার হয়ে বেশি। এইগুলো এইগুলো ভাত যে রুটি যদি করি এগুলো কি হবে?
নষ্ট হবে।
নষ্ট হবে না? ফ্রিজে রাখলে নষ্ট হবে।
হুম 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 হুম। মুস্কান চলে এসছে পড়ে। মুস্কান তুমি চলে এসছো, খাবে এখন? আমি একটা নিউ টেকনিক, গেঞ্জিগুলো ভিজলো কী করে?
আরে মুখ ধুচ্ছিলাম, মুখে ফেস ওয়াশ করেছি, পুরো দিয়েছি।
আমার তরকারিটা এক্ষুনি নামাবো, দিচ্ছি তোকে, ঠিক আছে?
আগে
ঠিক আছে। আর আমার কোলে আছে মৌরানি।
কি রুটি করেছো? রুটি?
আরে দুপুরবেলা বাবার জন্য ভাত করেছিলাম না, সে ভাত বেশি হয়েছে কিন্তু নষ্ট। আজকে তুই ভাত খেয়ে নে, কালকে থেকে রুটি হবে, ভাত নষ্ট হবে। তো এখানে তুবারানি কোলে উঠে বসে আছে। তুবারানি মুস্কান মৌসুম দুজনারই খিদে পেয়ে গেছে, আর এখন ওরা খেতে বসে গেছে। আজকে ভাত খাচ্ছে, কালকে রুটি দেবো, ঠিক আছে? যা মৌ আঙুল পুড়ে গেল। মৌ যাও বরফ জলে হাত ডুবিয়ে বসো।
হুম,
হ্যালো,
চিকেন।
তো এখন বাজে হচ্ছে রাতের বারোটা, আর আজকে মার জন্মদিন। আমি আর মৌ মিলে কেক এনেছিলাম, মা তো জানে না, তো মাকে এবার আমরা সারপ্রাইজ দেবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
Teddy বিয়ারটা গলে যাচ্ছে।
গলে যাচ্ছে, ফু দাও, ফু দাও।
না না না, কেক কাটতে নেই।
আরে ফু দাও।
হ্যাঁ
হ্যাঁ লাইট জ্বালো, লাইট জ্বালাও। না না না
মাথার অবস্থা খারাপ।
আর না না,
সারপ্রাইজ করেছি তোমার জন্য।
না না না,
আমি ও জিজ্ঞেস করছি বারবার, বাইরে কি বলে মৌ পটি করছে,
কি সব বাজে বাজে এক্সকিউজ দিচ্ছে,
মৌ পটি করছে। আজকে আমার বার্থডে আমি জানি, অন্যদিন ভুলে যাই, আজকে ভুলিনি। তবে সারপ্রাইজ দিবি আমি এটা জানি না। কি কখন আনবি কেকটা?
দেখো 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 দেখো,
সারপ্রাইজটা করেছে ভাই, কিন্তু ভাই এখন পা যন্ত্রণা করছে, উঠে আসছে না, শুয়ে পড়েছে।
তুই বলছিস না?
আমরা সবাই মিলে করেছি।
জানি না, এরাই এরাই করেছে, তিনজন মিলে
ঠিক আছে, সবাই মিলে হাত দাও, সবাই হাত দে, সবাই না না, শরীর খারাপ থাক, দেখা
ভাই ডেকে নিয়ে আসলে ভালো হতো। শুয়ে পড়েছে।
চলো।
Happy
birthday to
দেখতে পাইনি কেকটা।
আরে দেখতে, হ্যাপি বার্থডে টু you.
আমি চোদ্দবার জিজ্ঞেস করছি, বল মৌ নাকি পটি করছে।
এ বাবা, মৌ সবাই শুনে নিল।
কে এনেছে কেক?
আমি এনেছি।
এত টাকা ওই জন্য মানে কি বলবো, কালেক্ট
দাও দাও দাও, আমি তো খাবো।
সাথে একটু ফুলের টব,
খুব বাজে লাগলো।
তোমার চেনা শোনা পুরাতন ফুলের টব।
হুম, এই তুলতেই পারছি না আমি।
জন্ম থেকে
হাত দিয়েছিস?
হ্যাঁ দিয়েছি।
Thank you, thank you. আমার মনে হচ্ছে চাঁদনি কিছু করে।
না, আমি কিছু জানি, এরাই সবাই মিলে। মুস্কান, এই মুস্কান আর মৌ দুজন মিলে।
আরে কেউ জানতো না, সকালবেলা পাপিয়া উইশ করেছে না?
হ্যাঁ, কেউ জানতো না, বাজে কথা বলো না।
আমরা জানতাম।
হ্যাঁ।
না না, কে বলেছে? আমরা জানি।
আমি কি জানি না, বাজে কথা বলছো।
তোমার প্রতি বছর দু এপ্রিলের দু তারিখে বার্থডে সবাই জানে, আমিও সকালে বলছিল।
হেভি খেতে
না, তবু মনে থাকে না, পাপিয়া সকালবেলা।
তোমার চকলেট কেক ভালো লাগে বলে তাই নিয়েছি।
ভালো ভালো, blueberry ছিল। Thank you, thank you.
Muskan তো পুরো মাথা মাথা আঁচড়ায়নি, কি অবস্থা।
রাতের বারোটা বাজে।
ওটা রাত হয় বলবে কেকটা খেয়ে শেষ।
যাক, শুধু ভাই শুয়ে পড়েছে অসুস্থর জন্য, শুধু ভাইটা।
ইস, মাথা চুলটা কি হাল।
কোন চাল পাল নেই, সব ভালো।
শুধু তুবার ভাই নেই, সব ঘুমিয়ে পড়েছে।
সব ঘুমোচ্ছে ঘুমোচ্ছে,
টাটা।